আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, অনেকেই আপনারা ভিডিওর থাম্বনেল দেখে আসলে আপনারা আজকে ভিডিওটা ক্লিক করছেন। তো বন্ধুরা, যারা আসলে ভিডিওটা ক্লিক করছেন অবশ্যই ধৈর্য ধরে আপনারা ভিডিওটা দেখবেন। ভিডিওতে আমি যেরকম বলে আসছি যে আসলে যারা বিকাশ ব্যবহার করেন তারা অবশ্যই জিতে নিতে পারেন মোটরসাইকেল সহ আকর্ষণীয় পুরস্কার। তো বন্ধুরা, সেটা কীভাবে নেবেন এবং কি কি আসলে এখানে সিস্টেম রয়েছে এবং এই অফারটা নেওয়ার জন্য কি করতে হবে বিস্তারিত অবশ্যই আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। বন্ধুরা, আপনারা যারা রয়েছেন অবশ্যই যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা একদম শুরু থেকে কন্টিনিউ করবেন, তাইলে অবশ্যই ভিডিওর বিস্তারিত যে আসলে কীভাবে কি করতে হবে সব কিছু কিন্তু বুঝতে পারবেন। আমাদের কাজ হচ্ছে আজকে বিকাশ অ্যাপসে, বিকাশ অ্যাপ যারা ব্যবহার করেন অবশ্যই আপনারা যারা বিকাশ অ্যাপ ব্যবহার করেন তারা কিন্তু আসলে এই অফারটা মনে করেন এই যে বাইক এবং মনে করেন অন্যান্য যে আকর্ষণীয় পুরস্কার রয়েছে সেটার আওতাভুক্ত হতে পারেন। তো বন্ধুরা, তার আগে একটা কথা না বলি না, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। তো বন্ধুরা, যেটা করতে হবে আমাদের সরাসরি করতে হবে কি, বিকাশ অ্যাপে ক্লিক করতে হবে। বিকাশ অ্যাপে ক্লিক করার পরে বন্ধুরা অবশ্যই আমাদের কাছে ইন্টারফেসটি কীভাবে আসবে, বন্ধুরা ধরে ধরে ভিডিওটা অবশ্যই দেখবেন। আসার পরে বন্ধুরা এখান থেকে আমাদের যে কাঙ্ক্ষিত পিন নাম্বারটা রয়েছে সে পিন নাম্বারটা আমরা এখান থেকে দিয়ে দিব। দেওয়ার পরে পরবর্তী যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আমাদের কাছে ইন্টারফেসটি ঠিক এভাবে আসবে। এখন বন্ধুরা কথা হচ্ছে অনেকেই দেখা যায় কি কনফিউজ রয়েছেন এবং অনেকেরই মনে প্রশ্ন রয়েছে আসলে বিকাশ অ্যাপ ব্যবহার করলে কীভাবে আমরা এই পুরস্কারটা জিতে নিতে পারবো, মোটরসাইকেল সহ অন্যান্য যে পুরস্কার রয়েছে। সেটার জন্য বন্ধুরা যেটা করতে হবে, দেখুন আমাদের যে এখানে আইকন রয়েছে, এখানে যে বিকাশের লোগোটা রয়েছে এই লোগোর এখানে আমাদের ক্লিক করতে হবে। এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরে বন্ধুরা যেটা করতে হবে, দেখুন এখানে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখুন এখানে লেখা রয়েছে, দেখুন বিকাশ, আপনার বিকাশ অ্যাপ রেফার, এই যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা ভিডিওটা একটু স্কিপ করবেন না, ভিডিওটা স্কিপ করে চলে যাবেন না, তাহলে কিন্তু আপনারা যে পুরস্কারটা সেটা কিন্তু নিতে পারবেন না। তো সেক্ষেত্রে কী করতে হবে বন্ধুরা, এখানে আমি অবশ্যই আপনাদেরকে একটা মিনিট কথা বলি, সেটা অবশ্যই আপনারা শুনে নিন। দেখুন এখানে লেখা রয়েছে 50 টাকা বোনাস অফার পেতে এখানে এই যে রেফার এখানে ক্লিক করতে বলা হচ্ছে। তো বন্ধুরা এখান থেকে আমি বিস্তারিত বিষয়টা আপনাদেরকে বলি। দেখুন আমরা যদি মনে করেন এখানে নিয়মটা রয়েছে, এই যে নিয়ম লেখা রয়েছে, এখানে যদি আমরা ক্লিক করে দিই তাহলে কিন্তু এই যে অফারটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবো। এখানে আমরা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা অবশ্যই আপনারা এখান থেকে অবশ্যই দেখতে পারবেন। দেখুন এখানে লেখা রয়েছে, এখানে যদি আপনার দেখেন এখানে লেখাটা যে রয়েছে বর্তমানে, এখানে কিন্তু আপনি বিকাশ অ্যাপ রেফার করে কিন্তু এখান থেকে মোটরসাইকেল এখান থেকে জিতে নিতে পারবেন।
তো সর্বপ্রথম কথা হচ্ছে বিকাশ অ্যাপটা রেফার কীভাবে করবেন সেটা আমি বলে দেবো আপনাদেরকে। তার আগে যে গিফটের যে সেখানে মনে করেন সিস্টেমটা রয়েছে এবং কিছু নিয়ম নীতি রয়েছে সেটা সম্পর্কে অবশ্যই আপনাদেরকে বিস্তারিত বলতেছি। আপনার যদি একটা বিকাশ যে আপনার যে অ্যাপ রয়েছে সে বিকাশ অ্যাপসটার যে রেফারের যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্ক দিয়ে যারা আসলে বিকাশ অ্যাকাউন্ট কখনো ওপেন করেনি তাদেরকে এই লিঙ্কটা যদি আপনি মনে করেন হোয়াটসঅ্যাপ, তারপর বলা যায় কি আপনার মেসেঞ্জার বা যে কোনোভাবে যদি এই লিঙ্কটা শেয়ার করেন, সেই লিঙ্কে ক্লিক করে তারা যদি মনে করেন বিকাশ অ্যাকাউন্ট করে, করার পর যদি মনে করেন ঠিক আছে সে বিকাশ অ্যাকাউন্টও ওপেন করে, ওপেন করার পর সাথে সাথে দেখা যায় কি আপনি 50 টাকা কিন্তু অবশ্যই বোনাস পেয়ে যাবেন। তারপর বন্ধুরা আরও একটা কথা রয়েছে, যদি মনে করেন সে তার যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টও ওপেন করার পর অ্যাকাউন্টও ওপেন করে যদি মনে করেন সে কোনো ধরনের একটা লেনদেন করে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই 50 টাকার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এখন বন্ধুরা এই যে বাইক রয়েছে, তারপর অন্যান্য যে অফার আপনার ইগুলো রয়েছে, গিফটগুলো রয়েছে, সেগুলো কীভাবে আপনারা নেবেন সেটা বলি। দেখুন আপনাদেরকে একটা যদি বিষয় বলি, এখানে কিছু নিয়ম রয়েছে, সে নিয়মটার ভিতরে হচ্ছে আপনার বলি আপনাদেরকে, যারা মনে করেন বিকাশ অ্যাপ প্রতি সপ্তাহে মনে করেন সর্বনিম্ন 5টা বিকাশ অ্যাপ রেফার করবেন, প্রতি রেফারে তো 50 টাকা পাবে এবং আরও 100 টাকা মনে করেন সাথে এটার সাথে অতিরিক্ত বোনাস পাবে। গেল এইটা। তারপর হচ্ছে বন্ধুরা দেখুন, প্রতি মনে করেন আপনার যে ক্যাম্পেইনটা শুরু হয়েছে, এই যে ক্যাম্পেইনটা শুরু হয়েছে হচ্ছে মনে করেন আপনার যদি আমি বলি এখানে ক্যাম্পেইনটা শুরু হয়েছে 15 নভেম্বর থেকে, ক্যাম্পেইনটা অলরেডি শুরু হয়েছে। তো এই 15 নভেম্বর থেকে যদি মনে করেন আপনার যে বিকাশ রেফার করে মনে করেন যদি কেউ অ্যাকাউন্ট করে, এর ভিতরে সর্বোচ্চ যে আসলে যে বাইক জেতার যে সুযোগটা রয়েছে সেটা হচ্ছে আপনি যে লিঙ্কটা শেয়ার করছেন সেই লিঙ্ক থেকে যদি মনে করেন আপনার 2000 বা তার বেশি অ্যাকাউন্ট মানুষ ওপেন করে থাকে, সেক্ষেত্রে মনে করেন কিন্তু আপনি এখানে বাইক নিতে পারবেন। তারপরে যেটা রয়েছে আপনার স্মার্ট টিভি, সেটা যদি 1200 থেকে আপনার 2000 পর্যন্ত যদি কোনো মানুষ যদি আপনার যারা ইউজার রয়েছে তারা যদি আসলে অ্যাকাউন্ট ওপেন করে, সেক্ষেত্রে কিন্তু এখানে স্মার্ট টিভি দেওয়া হবে। তারপরে যেটা রয়েছে আপনার 600 থেকে মনে করেন আপনার দেখা যায় কি 1200 যদি মনে করেন অ্যাকাউন্ট ওপেন করে আপনার রেফারেল লিঙ্ক থেকে, সেক্ষেত্রে কিন্তু এখানে ল্যাপটপ পাবেন আপনি। তারপরে রয়েছে এখানে দেখুন 400 থেকে মনে করেন 599 যদি মনে করেন আপনার লিঙ্ক ব্যবহার করে কেউ অ্যাকাউন্ট করে থাকে, সেক্ষেত্রে দেখা যায় কি আপনি সেলাই মেশিন পাবেন। তারপর হচ্ছে মনে করেন এখানে আরেকটা রয়েছে 200 থেকে 399 আপনার লিঙ্ক ব্যবহার করে যদি অ্যাকাউন্ট যারা নন বিকাশ রয়েছে তারা যদি অ্যাকাউন্ট ওপেন করে, সেক্ষেত্রে এখানে কিচেন সামগ্রী পাবেন। তো বন্ধুরা আসলে এই যে বিষয়গুলো রয়েছে অবশ্যই আপনারা মাথায় রাখবেন। অবশ্যই আপনারা আপনাদের যে বিকাশ অ্যাপ রয়েছে সেই অ্যাপস থেকে কিন্তু আপনাদের লিঙ্কটা শেয়ার করতে হবে। এখন দেখা যাক বন্ধুরা আপনার লিঙ্কটা শেয়ার কীভাবে করবেন। দেখুন আমি এখান থেকে ব্যাকে চলে আসলাম। আসার পরে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা আইকন দেখাচ্ছে, এই যে আইকনটা দেখাচ্ছে, এখান থেকে কি করবেন আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা আপনাদের কাছে ইন্টারফেসটি ঠিক এভাবে চলে আসবে। আসার পরে বন্ধুরা এখান থেকে দেখুন এই যে আমার মোবাইলের ডান দিকে এখানে মনে করেন এই যে লিঙ্ক শেয়ার কপি করার একটা অপশন রয়েছে, এখান থেকে লিঙ্কটা কপি করে দেবেন। লিঙ্কটা কপি করার পর বন্ধুরা এখান থেকে আপনারা বেরিয়ে আসবেন। আসার পরে এখান থেকে আপনারা চাইলে আমি অবশ্যই আপনাদের দেখাই, এখান থেকে চাইলে আপনারা কী করতে পারেন, এখান থেকে আপনাদের যে হোয়াটসঅ্যাপ রয়েছে, দেখুন এখান থেকে হোয়াটসঅ্যাপে এভাবে যদি আপনারা লিঙ্কটা শেয়ার করেন, তারপর যদি আপনার এই লিঙ্ক থেকে যদি কেউ আপনার মনে করেন অ্যাকাউন্ট করে, সেক্ষেত্রে সাথে সাথে 50 টাকা আপনি বোনাস পাবেন এবং যে আকর্ষণীয় গিফটগুলো রয়েছে সেই গিফটগুলোর জেতার সুযোগটা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং যদি আপনাদের মনে হয় যে ভিডিওটা থেকে আপনাদের কোনো হেল্প হয়েছে, সেক্ষেত্রে ভিডিওটা ফেসবুকে আপনাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।